অনেক বৃষ্টি হচ্ছে, আকাশ এখনো কালো হয়ে আছে। এই বৃষ্টির মধ্যে হাত রাইখা, বৃষ্টির পানির মধ্যে হাত রেখা বলে যা চাই তাই বলে আল্লাহ কবুল করে। আসলে কি তাই? আপনারা বলবেন তো কমেন্টে। দেখেন কত বৃষ্টি, অনেক বৃষ্টি। আপনাদের জন্য ভিডিও করতেছি, আমার ঘরের মধ্যে কিন্তু বৃষ্টি আসতেছে, তারপরও ভিডিও করতেছি আপনাদের জন্য। আকাশটা ঘন কালো মেঘে ঢাকা, এখনো বৃষ্টি আসতেছে। অনেক গরম ছিল দুপুরবেলা। দেখেন বৃষ্টিগুলি কি সুন্দর করে গাছের পাতার মধ্যে পড়তেছে। এই যে আমার জানালার সামনে একটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা।
এই ছোট্ট একটা গাছের মধ্যে একটা আম ছিল, কিন্তু আমটা কে জানি নিয়ে গেল। আজকের আবহাওয়াটা খুবই।